আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে এসিস্ট্যান্ট ম্যানেজার পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হবে 17ই এপ্রিল 2025 সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন। প্রিয় দর্শক, এই পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। বেতন কিন্তু এখানে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অফ সায়েন্স, মানে বিএসসি পাস থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে এছাড়াও এখানে বিভিন্ন বোনাস রয়েছে, ইনক্রিমেন্ট রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেমন? জব লোকেশন রাখা হবে গাজীপুরে। এছাড়াও ব্র্যাকের আরও অনেকগুলো সার্কুলার কিন্তু এই বিডি জবসের মাধ্যমে প্রকাশ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, 1 থেকে শুরু করে 5টা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। এগুলো আপনারা বিডি জবসে প্রবেশ করে সার্কুলারগুলো দেখে সুন্দরভাবে কিন্তু আবেদনটি করে নেবেন। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি চাকরি বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।